হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা সকলেই জানেন Salman খানের আপকামিং ছবি হচ্ছে Sikandar, যে ছবির প্রডিউসার হচ্ছেন সাজিদ নাদিয়াদওয়ালা এবং যে ছবির ডিরেক্টর হচ্ছেন এ আর মুরুগাদাস, যিনি এর আগে বেশ কিছু ভালো ভালো কমার্শিয়াল ছবি নির্মাণ করেছেন এবং যে কারণেই Sikandar ছবিটার উপরে আমার কিন্তু আশা রয়েছে যে এটা একটা ভালো অ্যাকশন এন্টারটেনার অবশ্যই হতে পারে এবং Salman খান একটা ভালো ছবি করে একটা দারুণ বক্স অফিস এই ছবির মাধ্যমে ডেফিনেটলি দিতে পারে। এখন এই ছবিটার নায়িকা হিসেবে যার নাম সামনে উঠে আসছে, বিভিন্ন ভেরিফাইড সোর্সেস থেকে জানানো হয়েছে যে এই ছবিটাতে কিন্তু আমরা নায়িকা হিসেবে Rashmika মান্দানাকে দেখতে পেতে চলেছি Salman খানের বিপরীতে। স্বাভাবিকভাবেই সোশ্যাল মিডিয়াতে এটার জন্য Salman খানকে ট্রলড হতে হচ্ছে। Salman খান, Rashmika Mandanna দুজনের মধ্যে বয়সের অন্তরটা 31 বছরের, যেটা কিন্তু বেশ বড় একটা গ্যাপ। 20 বছর অবধি, 22 বছর অবধি অনেক ক্ষেত্রে মেনে নেওয়া যায়, সেটা আমরা দেখতেই পাই। তার কারণ আমাদের দেশ সুপারস্টারদের দেশ এবং সুপারস্টারডম 60, 65, অনেক ক্ষেত্রে 70, 75 বছর বয়স অবধিও আজকাল টিকে যাচ্ছে, স্টে করছে সুপারস্টারদের নিজেদের গুণেই, সেটা যে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রির সুপারস্টারের কথাই আমি বলছি। এবং তাদের বিপরীতে নায়িকা হিসেবে খুব স্বাভাবিকভাবেই নায়িকাদের ক্ষেত্রে আমরা দেখতে পাই না যে 55, 60 বছর বয়স হয়ে গেছে তা সত্ত্বেও সে নায়িকা রয়েছে কমার্শিয়াল ছবির, এটা দেখা যায় না। এটা ভারতবর্ষের ছবির একটা বৈশিষ্ট্য। এবার এটাকে ভালো বলতে পারেন, সমালোচনা করতে পারেন, কিন্তু এই জিনিসটা সত্যি। সেই খাতিরে 20-22 বছরের গ্যাপ অবধি মেনে নেওয়া যায়, কিন্তু 30 বছরের গ্যাপ, 35 বছরের গ্যাপ, বিভিন্ন তেলেগু ছবির ক্ষেত্রে আমরা দেখতে পাই যে 30 বছরের গ্যাপ, চিরঞ্জীবী ছবি করছে শ্রুতি হাসানকে নায়িকা করে, একটা বিশাল বড় গ্যাপ দুজনের বয়সের মধ্যে, কিন্তু তা সত্ত্বেও সেই ছবি হচ্ছে এবং কোথাও একটা সেই ছবির অডিয়েন্স রয়েছে। চিরঞ্জীবীর মতন সুপারস্টারদের ছবি তেলেগু অডিয়েন্স দেখতে পছন্দ করে, কিন্তু যা তেলেগু ভাষার ছবিতে চলে তা কিন্তু হিন্দি ভাষার ছবিতে চলা একটু চাপের ব্যাপার। সেই জিনিসটা কিন্তু হিন্দির অডিয়েন্স মেনে নেবে না। Salman খানের কিসি কা ভাই কিসি কি জানের ক্ষেত্রেও পূজা হেগড়ের বয়স 33 বছর, দুজনের মধ্যে 25 বছরের গ্যাপ ছিল, তা সত্ত্বেও কিন্তু ক্রিটিসিজম পেতে হয়েছিল। আমরা দেখেছিলাম ছবির মধ্যে যে রোম্যান্সটা সেভাবে ওয়ার্ক করছে না, দুজনের মধ্যে কেমিস্ট্রি নেই, দুজনের মধ্যে বয়সের অন্তরটা পরিষ্কার স্ক্রিনে দেখা যাচ্ছে। তা সত্ত্বেও Salman খান তার পরবর্তী ছবিতে এরকম একটা সিদ্ধান্ত নিলেন যে Rashmika Mandanna তার নায়িকা। এখন দুজনের মধ্যে কেমিস্ট্রি ছবির মধ্যে ওয়ার্ক করবে কি, যে গানগুলো আমরা পাবো আফটার অল Sikandar ছবিতে, Salman খানের ছবি মানে আমরা জানি হিরো হিরোইনের সেখানে গান থাকবে, রোমান্টিক গান, এবার সেই গানটা খুব একটা জমবে কি, সেই গানটা দেখতে ভালো লাগবে কি? Salman খানের সঙ্গে দিশা পাতানির আমরা কেমিস্ট্রি দেখতে পেয়েছি কীরকম ছিল। এই যে কম বয়সের নায়িকাদের সঙ্গে অভিনয় করা, ছবি করা, এই যে ব্যাপারটা, এটা আমার মনে হয় Salman খানকে ছাড়তে হবে। আপনারা দেখুন Salman খানের সমসাময়িক হিরো যারা রয়েছে, শাহরুখ খান, সে কামব্যাক করলো জওয়ান ছবির মাধ্যমে, পাঠান ছবির মাধ্যমে। দুটো ছবিতে আমরা নায়িকা হিসেবে দীপিকা পাদুকোনকে দেখতে পেয়েছি, যার সঙ্গে শাহরুখের বয়সের গ্যাপ ওই 20 বছর মতন, এবং সেই নায়িকার সঙ্গে শাহরুখের কেমিস্ট্রি দর্শক মহলে প্রচণ্ড বেশি প্রশংসিত। শাহরুখ যখন যখন দীপিকার সঙ্গে ছবি করেছে, সেই ওম শান্তি ওমের থেকে শুরু করে তার ছবি সফল হয়েছে, মানুষ তাদেরকে একসঙ্গে স্ক্রিন শেয়ার করতে ভালোবাসে, তাদের মধ্যে রোম্যান্সটা ওয়ার্ক করে।
এবং বয়সের গ্যাপটাও অতটা বেশি নয়। তার সঙ্গে সঙ্গে জওয়ান ছবিতে নয়নতারা রয়েছে, ডানকি ছবিতে তাপসি পান্নু রয়েছে। তাপসি পান্নুরও বয়স কিন্তু 36 বছর, Rashmika মান্দানার মতন 27-28 বছর নয়। অন্যদিকে আমির খান, Salman খানের আরেকজন কম্পিটিটার, তার ছবি আপনারা দেখুন লাল সিং চাড্ডা শেষ ছবি, সেই ছবিতে কিন্তু তাকে আমরা রোম্যান্স করতে দেখতে পাচ্ছি করিনা কাপুরের সঙ্গে। তার বয়সটা কিন্তু অনেকটাই বেশি, সে কিন্তু আমির খানেরই কাইন্ড অফ জুড়ি বলা যেতে পারে। ফলত তাদেরকে কিন্তু স্ক্রিনে দেখতে কোনো ধরনের অসুবিধা মনে হচ্ছে না। এখন আমির খান, Salman খান তারাও যদি 30-35 বছরের গ্যাপ রয়েছে এরকম অভিনেত্রীর সঙ্গে, নায়িকার সঙ্গে কাজ করে, সেক্ষেত্রে সেটাও কিন্তু যথেষ্ট বেমানান হবে। সাউথ ইন্ডিয়ান ফিল্মসে সত্যি বলতে অনেক কিছু হয়ে যায়, সেই জিনিসটা হিন্দি ছবিতে কোনোদিনই হিন্দির অডিয়েন্স অ্যাকসেপ্ট করবে না, এটা কিন্তু মাথায় রাখা দরকার Salman খানের মতন বড় সুপারস্টারের। আপনারা যদি বিজয়ের দিকে তাকিয়ে দেখেন, তার লাস্ট ছবি যেটা লিও, সেই ছবিটাতে নায়িকা হচ্ছে তৃষা কৃষ্ণন। তাদের মধ্যে কিন্তু বয়সের গ্যাপ খুবই কম, মানে তৃষা কিন্তু বহুদিন ধরে নায়িকা, বহুদিন ধরে অভিনেত্রী, নতুন কোনো নায়িকা Rashmikaর মতন কম বয়সী নায়িকা একেবারেই নয়। তারা এর আগে কাজ করেছে বিজয় এবং তৃষা, এবং তাদের জুটিটা, তাদের কেমিস্ট্রি যথেষ্ট বেশি কিন্তু মানুষের ভালোবাসা পেয়েছে, যে কারণে এই জুটিটা স্ক্রিনে দেখতে কোনো প্রবলেম হচ্ছে না। জেলার রজনীকান্ত ডেফিনেটলি Salman খানের থেকে অনেকটা বয়স বেশি, সে কি করছে ছবিতে ওই নায়িকার ব্যাপারটা, কমার্শিয়াল ছবি করছে, অ্যাকশন এন্টারটেনারই করছে, কমেডি থাকছে ছবির মধ্যে, সবই রয়েছে কমার্শিয়াল এলিমেন্ট, কিন্তু নায়িকা ব্যাপারটা সরিয়ে দিচ্ছে। ছবিতে তার স্ত্রী রয়েছে, কিন্তু নায়িকা ব্যাপারটা সম্পূর্ণরূপে সে সরিয়ে দিচ্ছে। কিংবা বিক্রম ছবিতে নায়িকাই নেই কামাল হাসানের। এরকম স্ক্রিপ্ট, এরকম ছবি কিন্তু চুজ করতে হবে Salman খানকে, যেখানে সে তার এজটাকে মাথায় রেখে একটা ছবি করছে বা একটা গল্প নির্বাচন করছে। এমন কিছু তার করলে কিন্তু একেবারেই চলবে না যেখানে কম বয়সী নায়িকার দরকার রয়েছে। মানে কিছু টেমপ্লেট কমার্শিয়াল ছবি হয় কিন্তু যেখানে নায়িকাকে সুন্দর হতে হবে, কম বয়সী হতে হবে, তার ফিগারটা সুন্দর হবে, নাচতে জানতে হবে, মানে যে ধরনের ছবির মধ্যে কিন্তু তৃষা কৃষ্ণান নায়িকা হলে চলবে না, বা যে ধরনের ছবির মধ্যে কিন্তু করিনা কাপুর নায়িকা হলে আর চলবে না, সেটা ডিমান্ডই করছে, মানে গল্পটাই ডিমান্ড করছে, বা ওই টেমপ্লেটের ছবি যে অডিয়েন্সকে টার্গেট করছে, what ever reason, ডিমান্ডই করছে হচ্ছে কম বয়সী নায়িকা। যখনই Salman খান নির্বাচন করে ফেলেছে যে আমি সেরকম ধরনের ছবি করব, তখনই কিন্তু কাস্টিংটা এরকমই হবে। Rashmika Mandanna বা তার জুড়ি যারা, তার বয়সের যে সমস্ত অভিনেত্রী রয়েছে, সেই সমস্ত অভিনেত্রীদেরকেই কিন্তু আমরা Salman খানের বিপরীতে দেখতে পাবো। স্ক্রিপ্টটাই অ্যাট the first place এমন বাছতে হবে যেটা এরকম কোনো কিছু ডিমান্ড রাখছে না নায়িকার চরিত্র থেকে বা অভিনেত্রীর জায়গা থেকে, মানে সেই ক্যারেক্টারটারও বয়স হোক না, Salman খানের বয়স যদি অনেক বেশি হয়ে যায় তাহলে সেই ক্যারেক্টারটারও বয়স বেশি হোক, যেরকমটা লিওতে আমরা দেখতে পেয়েছি। অথবা নায়িকাই থাকলো না, মানে নায়িকার কি দরকার Salman খানের সত্যিকারের রয়েছে? রোম্যান্স না থাকলে, নায়িকা না থাকলে Salman খানের সত্যি কি যায় আসে? Salman খান তো শুধুমাত্র অ্যাকশন করেই প্রচুর বড় ওপেনিং নিতে পারে, একটা হিউজ ফার্স্ট উইকেন্ড নিতে পারে, বিভৎস একটা কালেকশন আসতে পারে। Salman খানের নায়িকার দরকার রয়েছে এই জিনিস আমি মনে করি না। সেক্ষেত্রে কেন সে সেরকম স্ক্রিপ্ট পাচ্ছে না? Salman খানের তো সার্টেন একটা পার্সোনা রয়েছে, সার্টেন একটা ইমেজ রয়েছে, একটা স্ক্রিন প্রেজেন্স রয়েছে। তো স্ক্রিনে থাকলে বোঝা যায় যে হ্যাঁ একটা লোক ভাই স্ক্রিনে রয়েছে, একটা হিরো রয়েছে ভাই। আর চারটে হিরোর মতো তো Salman খান নয়, যে কারণেই তার এত ফ্যান ফলোয়ার্স। এবার সেই ইমেজটা মেনটেন করতে পারবে এরকম একজন অভিনেত্রী, মানে ওই পাল্লা দিতে পারবে সালমান খানের ইমেজকে, পার্সোনাকে, এরকম পার্সোনাওয়ালা একজন অভিনেত্রী দরকার তো, এরকম পার্সোনাওয়ালা একজন নায়িকা দরকার তো। সেটা যখনই দেয়া হচ্ছে না তখনই পাল্লাটা সমান হচ্ছে না, তখনই একদিক ভারী একদিক প্রচণ্ড বেশি হালকা নিচের দিকে পড়ে রয়েছে এরকম মনে হচ্ছে। ব্যাপারটা শুধুমাত্র কিন্তু বয়সের নয়, ব্যাপারটা স্ক্রিন প্রেজেন্সেরও। আমির খানের সঙ্গে কারিনা কাপুরকেই মানাবে, বিজয়ের সঙ্গে তৃষাকেই মানাবে, হৃতিক রোশন বিক্রম বেদা করছে যেখানে ঋত্বিকের নায়িকা নেই, কিংবা ফাইটার করছে যেখানে তার নায়িকা হচ্ছে দীপিকা পাদুকোন, যার সঙ্গে তার বয়সের গ্যাপ এতটা বিশাল একেবারেই নয়। ডেফিনেটলি একটা বয়সের গ্যাপ রয়েছে, কিন্তু সেটা খুবই সামান্য। সেখানে দাঁড়িয়ে সালমান খান যদি এমন একজন নায়িকার সঙ্গে রোম্যান্স করতে যায় যার সঙ্গে তার থেকে অনেকটাই জুনিয়র সুপারস্টার রণবীর কাপুর রোম্যান্স করছে অ্যানিমাল ছবিতেই, কয়েকদিন আগেই দর্শক দেখেছে, সেখানে তো একটা মানে খটকাবেই অডিয়েন্সের চোখে তো একটু লাগবেই অডিয়েন্সের। এখন দেখা যাক, এটাই আমরা আশা রাখতে পারি যে এ আর মুরুগাদাস পুরো জিনিসটাকে সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারবেন এবং সালমান খান, Rashmika মান্দানা তাদের দুজনের মধ্যে অভিনেতা অভিনেত্রী ভালো কাজ করে তাদের যে বয়সের অন্তরটা বা একটা স্ক্রিন প্রেজেন্সের যে গ্যাপ রয়েছে অডিয়েন্সের মাইন্ডের মধ্যে, একটা সালমান খানের 35 বছরের লেগাসি, মানে সেটার পাশে দাঁড়ানো টাফ। Rashmika মান্দানা অভিনয় করে সেটাকে মানে টেনে দেবেন, সেটাকে ম্যাচ করে ফেলবেন, এরকম একটা এক্সপেকটেশন রাখছি আর কি, মানে রাখা যাচ্ছে না এক্সপেকটেশনটা, এটা একটা আশার কথা বলতে হয় বলে আশার কথা বলছি, এরকম ব্যাপার আর কি। বা স্ক্রিপ্টের ডিমান্ড এমন যে আচ্ছা ঠিক আছে সালমান Rashmika রোম্যান্স করছে না, জাস্ট Rashmika ছবির মধ্যে রয়েছে, অন্য ধরনের কোনো ক্যারেক্টার যেটা ইম্পর্টেন্ট যথেষ্ট বেশি সেরকম একটা ক্যারেক্টার সে প্লে করছে, সালমান খানের নায়িকা নয় সে অর্থে। যদি এরকম কিছু হয় তাহলে বাঁচোয়া, কিন্তু আপডেটস তো আসছে সালমান খানের সঙ্গে Rashmika রোম্যান্সই করবে, Rashmika নায়িকা, যেরকমটা আর কি বিভিন্ন কমার্শিয়াল ছবিতে দেখা যায়। এখন সেটা হলে একটু সমস্যার, একটু চাপের। দেখা যাক শেষ অবধি কী হয়। এখনও ছবিটা মুক্তি পেতে অনেক দেরি রয়েছে, তবে ছবিটা বক্স অফিসে খুব সফলতা পেতে পারে এবং দারুণ একটা ওপেনিং নিতে পারে, এ নিয়ে কিন্তু আমার কোনো সন্দেহ নেই। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।